ওই তোর দাইতে কইতাছিস না কই যাস হুম কথাটা কই আই ফলাই কি কথা ও মারে কোদাড়া হইলো তোর মতো একটা বলদ বাড়ি পাহারা দিতে দিছে কেডা হ্যাঁ শালা মুখ সে খাইবো মনের সুখে কি আনন্দ লাগিছে বু তোর কপালটা ভালো দি কাসকের মতো বাচ্চা গলি বলদের বলো তুই আবার আমারে কি দেখবি যা বাক মুখ ও ম্যান কখন যে একটু আরামের ঘুম দেব ওয়াকি কুত্তা জন গাড়ির মধ্যে কুত্তা ঢুকলো কেমনে গাড়ির কাজ ভাঙ্গা লো তো জন জন দেখো গাড়ির ভিতরে একটা কুত্তা ঢুকলো কেন এটা ও লতি গাড়ি কে ও এখন থেকে আমাদের সাথেই থাকবে হ্যাঁ রাস্তার তার পোষা কুকুর এখন আমাদের সাথে থাকবো জন তোমার মাথা কি খারাপ হইছে এর তো ভাব সুবিধা না জন এর বাসা নিও না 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 এর বাসা নিও না এত লাইফটা হেল করে দেবে ডিসকাস্টিং স্লোলি নমিজন কে এর ভাইজান আমার বস কবি বাসায় কি একটা নিয়ে আইলো যাক ব্যাপার না আরাম করে একটু টিভি দেখি দেখি গান বাজনা কিছু হয়নি রিমোট এত উপরে ব্যাপার না সিস্টেম জানা আছে আমার হ্যাঁ আবার হুম হুম ইচ্ছা লাফ তুই লতিফ তুই আমার চেয়ারে বসিস কে এটা আমার চেয়ার আর কোনোদিন বসে চেয়ারে বসবি না যা নইলে কিন্তু খবর আছে তোর কি যাইতে বুঝতেছি না

চলে গামনে মনের কামনা ঘুমুর <Gl> বা